দেবী বসন্ত চন্ডীর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বোঁয়াইচণ্ডীতে আয়োজন করা হলো বিশেষ অনুষ্ঠানের। প্রতি বছরের মতো এবছরও দেবী বসন্ত চন্ডীর প্রতিষ্ঠা দিবস ও গেরি পূজা উপলক্ষে হাজার হাজার ভক্তদের ভিড়। প্রতিবারের মতো এবারেও ভক্তদের জন্য আয়োজন করা হয়েছে অন্নকূটের, যেখানে সামিল হয়েছেন প্রায় কুড়ি হাজার মানুষজন। খণ্ডঘোষ ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে নানান বয়সী মানুষজন এসে উপস্থিত হন দেবী বসন্ত চন্ডীর এই প্রতিষ্ঠা দিবসের আয়োজিত বিশেষ অনুষ্ঠানে। খণ্ডঘোষ বা পূর্ব বর্ধমান জেলা ছাড়াও পার্শ্ববর্তী বাঁকুড়া জেলা এবং অন্যান্য এলাকা থেকেও প্রচুর ভক্তরা আসেন এদিন। পূজা কমিটির সকল কর্মকর্তা এবং সদস্যদের যৌথ প্রয়াসে এই অনুষ্ঠানটি পরিচালিত হয়। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রাখেন সকলেই। দেবী বসন্তচণ্ডীর মন্দিরে সারা বছরই ভক্তরা আসেন, তবে বছরের বিভিন্ন সময়ে বিশেষ বিশেষ পুজোতে ভক্তদের ঢল নামে বিশাল। তেমনই দেবী প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভক্তদের ভিড় নজর কাড়ার মতো। এদিন মন্দির চত্বরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম ও বিদ্যুৎকান্তি মল্লিক, বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান পীযূষ সাহা, বিশিষ্ট সমাজসেবী রাধাকান্ত মণ্ডল ও শেখ সাহাদ ওরফে লকাই সহ এলাকার বিশিষ্ট মানুষজনেরা। অভিজিৎ সরকারের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
মায়ের মন্দিরের সামনে যে কাউন্টারটি আছে সেখানে এসে দেখা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমাদের এখানে বসন্তচণ্ডী মাতার পুজো হয়। আমাদের মা আনুমানিক প্রায় চারশো থেকে সাড়ে চারশো বছর আগে আমাদের মা এখানে অবস্থিত হয়।
তোমাদের একজন বুঝতে তাড়াতাড়ি এখানে এসে উপস্থিত হয়। মঞ্জু দশ টাকা দান করলেন মায়ের অন্নভোগের জন্য।
তার জন্য আমরা এই গেরি পুজোটা মায়ের প্রতিষ্ঠা হিসেবে, মায়ের জন্মদিন হিসাবে আমরা এই গেরি পুজোটা পালন করে থাকি।
অহনা মাইতি বাড়ি আলিমপুর মায়ের অন্নভোগের জন্য দশ টাকা দান করলেন।
আমরা বিগত কয়েক বছর ধরে এটা পালন করে যাচ্ছি।
মালদা দিঘিপাড় থেকে আগত বাসুদেব রায় মায়ের অন্নভোগের জন্য একান্ন টাকা দান করলেন।
এখানে দর্শনার্থীরা আসে, হ্যাঁ, পুরো গ্রামের সহযোগিতাও, আমাদের লট ক্লাবের সহযোগিতা, টোটাল মেনটেন্স লট ক্লাব করে। পনেরো থেকে আঠারো হাজারের মানুষের সমাগম হয়েছে।
মামনি হালদার মায়ের অন্নভোগের জন্য একশো টাকা দান করলেন।
আর
যে সমস্ত ভক্তরা আসছে মায়ের প্রসাদে, তাদের জন্য কি কি প্রসাদ আছে আজকে?
উঠি বাড়ি উঠি যদি মায়ের
আজ
মায়ের প্রসাদ আছে, আপনার অন্নভোগ আছে, ভাত আছে, ডাল, শাকের তরকারি, পোস্ত।
শুভঙ্কর বাগদি, তোমার মা তোমাকে খুঁজছে।
এবছর মায়ের পায়েসও করা হয়েছে। প্রত্যেকটা মানুষকে জলদান করা হচ্ছে। জলদানটা করেছেন আমাদের গ্রামের ছেলে কি নাম অম্বুজা দে, উনি আমাদের ক্লাবকে জলদান করেছিলেন।
ঋষিকান্ত
আগের বছরই বলেছিলেন যে
স্পন্সর করেছেন।
পঞ্চাশ টাকা দান করলেন।
আমি জল দেবো, তো এই বছর প্রত্যেকটা মানুষকেই জলের বোতল দেওয়া হচ্ছে।
বাড়ি সুলতানপুর মঙ্গল বাগদি মায়ের অন্নভোগের জন্য এগারো টাকা দিলেন।
এই ভাবনা চিন্তা লর্ডস ক্লাবের একদম প্রথম থেকেই সিদ্ধান্ত ছিল এরকম ভাবনা চিন্তা মায়ের যে প্রতিষ্ঠা
এরকম কোনো সিদ্ধান্ত থাকেনি আমাদের। আমাদের প্রথমে একটা খেলা হতো, তো ওই খেলাটা থেকে আস্তে আস্তে দু বছর খেলাটা হয়, আস্তে আস্তে খেলাটা বড় হয়। তার বছর পরের বছর আমাদের ছেলেগুলো সব একসঙ্গে বসে কথা বলতে বলতে বললো যে এরকম মায়ের গেরি পূজা একটা প্রতিষ্ঠা দিবস এখানে হয়, যেটা মানে কেউই জানতো না, অনেকেই জানতো।
প্রশান্ত রুইদাস বাড়ি সুলতানপুর মায়ের অন্নভোগের জন্য একুশ টাকা দিলেন।
ঠিক আছে, তো ওই জন্যই সেই তারপর থেকেই আমাদের হঠাৎ আলোচনা, আলোচনার পর থেকেই আমাদের ক্লাবের সমস্ত ছেলে, প্রথম আমরা এটা শুরু করি কুড়ি পঁচিশ জন ছেলে, এখন এই ক্লাবের সদস্য সংখ্যা প্রায় একশোর কাছাকাছি। তো সবাইকার সহযোগিতা, গ্রামের মানুষের আশীর্বাদে সবাইকার সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেক বছর চালিয়ে যাচ্ছি, যাতে আমরা চলে যাওয়ার পরেও যেন আমার ব্যাটারা চালিয়ে যেতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়ে যাবো।
নিজে নিজের পাতাগুলো নিয়ে যাবেন, নিজে নিজের রুম চিত্ত করে
শুধু আজকে মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই আয়োজন করেন না আগে
হ্যাঁ, শুধু শুধুমাত্র মায়ের প্রতিষ্ঠা দিবস বলে কি এই আয়োজনটা।
নিজে নিজে তুলে নিয়ে যাবেন।
আপনার নাম ও পরিচয় যদি বলেন।
মেয়েদের দিকে যে সমস্ত ছেলেরা বসেছে তাদেরকে অন্নভোগ দেওয়া হবে না।
বিশ্বজিৎ সিং, বাড়ি বোয়াইচন্ডী।
দেখুন, আমরা জানতাম না যে এত মানুষের সমাগম হয়, এটা আমাদের জানা ছিল না। যখন আমরা জানলাম যে আজকে বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাব এরকম যে আমাদের বসন্তচণ্ডী দেবী বসন্তচণ্ডীর মন্দির এখানে এই দিনে প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা ওনারা খোঁজখবর রেখেছিলেন।
বীরেন্দ্রনাথ মন্ডল শিবরামবাটি থেকে আগত মায়ের অন্নভোগের জন্য কুড়ি টাকা দান করবেন।
বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাবের যারা সদস্য আছেন তারা একটা মহান কাজের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন।
কালনা থেকে আগত বাগচি মায়ের অন্নভোগের জন্য দশ টাকা দান করবেন।
দেখলাম যে প্রায় আঠারো থেকে কুড়ি হাজার, এখানে খোঁজ নিয়ে দেখলাম যে আঠারো থেকে কুড়ি হাজার মানুষ প্রত্যেক বছর বেশ কয়েক বছর ধরেই হচ্ছে এখানে যে অন্নকূট ভোগ, এই ভোগ গ্রহণ করতে এখানে আসেন এবং দেখে খুব ভালো লাগছে যেখানে সর্ব ধরনের মানুষ, আজকে গরিব বড়লোক সব দেখা দেখি নাই, সমস্ত ধর্মের মানুষ এসে এখানে আজকে এই জায়গায় এই ভোগ গ্রহণ করছেন এবং খুব ধীরে সুস্থে তাদেরকে যে ভোগ দেয়া হচ্ছে, যা এই বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাবের যে সদস্যরা মানে একদম সমানভাবে কাজ করে যাচ্ছেন তারা, এবং ভোগটা যে দিচ্ছেন শুধু একরকম কোনো খিচুড়ি ভোগ নয়, আমরা দেখলাম ভাত দিচ্ছেন অত্যন্ত একদম মিনিকেট চালের ভাত আছে, সেই সঙ্গে শাকের তরকারি আছে, পোস্ত আছে, ডাল আছে। এবং সবথেকে আশ্চর্য বিষয় হলো যে এত মানুষকে জলের বোতল পর্যন্ত তারা দিচ্ছেন, যে কোনো মানুষ দান করেছেন আজকে সেই জায়গাটাতে ভালোভাবেই দেখেছি অনেক মানুষের সাহায্যে আজকে এই ভোগ হচ্ছে। এবং সবথেকে ধন্যবাদ দেবো যে এই বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আমরা ধন্যবাদ দেবো।
আমাদের অভিভাবক কার্তিক মন্ডল মহাশয় বিশেষ কারণবশত উপস্থিত হতে পারেন
সাধারণ মানুষের জন্য বার্তা কি দেবেন এবং লর্ডস
সাধারণ
না।
ক্লাবের
মানুষের দেখুন, যখন দেখা যায় যে অন্যান্য রাজ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক ভেদাভেদ এসব থাকে, কিন্তু সেই জায়গায় আমাদের বাংলা আজকে সেই প্রত্যেকটা মানুষ আজকে যেভাবে পাশাপাশি বসে এবং গরিব বড়লোক সব দেখা নাই, প্রত্যেকে পাশে পাশে বসে, কোনো বর্ণ বিদ্বেষ নাই, এখানে বসে কিন্তু ভোগ গ্রহণ করছেন। এটাই হচ্ছে বার্তা যে বাংলাকে দেখে অন্যান্য রাজ্যে কোনো শিক্ষা নেক, ভারতবর্ষ শিক্ষা নেক, এটাই আমরা বলতে চাই।
আয়োজন করা হয়েছে আমাদের বোঁয়াইচণ্ডী মায়ের, বসন্তচণ্ডী মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গেরি পূজা।
প্রমোদ কুমার মহাশয় মায়ের অন্নভোগের জন্য পঞ্চাশ টাকা দান করবেন।
সেই ইয়েতে আমরা আমাদের লর্ড ক্লাবের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এই বা গ্রামবাসীর পক্ষ থেকে সহায়তায় আমরা এই মোটামুটি আঠারো থেকে উনিশ হাজার লোকের খাবারের আয়োজন করেছি মায়ের ভোগ প্রসাদ দেওয়ার জন্য।
মধুরা রায় মায়ের অন্নভোগের জন্য এগারো টাকা দান করবেন।
আজকে দিনে কি মা প্রতিষ্ঠা হয়েছে?
আজকের দিনে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিল আজ থেকে পাঁচশো বছর আগে।
শিবরামবাটি থেকে আগত ঋষিকা ও অনুষ্কা পঞ্চাশ টাকা দান করবেন।
আমাদের গ্রামের একজন ছিলেন যার নাম বুদ্ধিমন্ত্র খা, উনি মাকে এনে রায়কা মা থেকে, রায়কার ওখান থেকে তুলে এনে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন।
শিবরামবাটি থেকে আগত কুসুম মায়ের অন্নভোগের জন্য কুড়ি টাকা দান করবেন।
ওনার স্বপ্নাদেশই এসেছিল মা এখানে।
শিবরামবাটি থেকে আগত কুসুম রায় মায়ের অন্নভোগের জন্য দশ টাকা দান
আজকে যে সমস্ত ভক্তরা আসছে মায়ের প্রসাদ খেতে আজ এই প্রসাদে কি কি আয়োজন করেছে?
আমাদের প্রসাদে আয়োজন আছে, মায়ের যেহেতু অন্নভোগ হয় তার জন্য মায়ের অন্ন, মায়ের জন্য আছে শাকের তরকারি, আলু পোস্ত, চাটনি, ডাল এবং মায়ের যেহেতু আজকে প্রতিষ্ঠা দিবস, জন্মদিন ধরতে পারি, তার জন্য একটু পায়েসের আয়োজন করা হয়েছে মায়ের।
প্রত্যেক দর্শনার্থীকে বলছি, ঠেলাঠেলি করবেন না, আপনি অন্নভোগ গ্রহণ করুন, অপরকে দেওয়ার সুযোগ করবেন। ঠেলাঠেলি করবেন না, আমাদের খাবার পর্যাপ্ত পরিমাণে আছে। দর্শনার্থী যতক্ষণ থাকবে আমরা ততক্ষণ খাবার দিয়ে যাবো।
এই মায়ের আয়োজন যে সমস্ত প্রসাদ ছাড়া কি অন্য কোনো অনুষ্ঠান চলে?
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান চলে, যেমন আজ আমাদের কালকে হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামেরই ছেলেদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করেছি এবং আজকে তো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অন্নভোগ হচ্ছে।
ঠেলাঠেলি করবেন না, ধৈর্য ধরে বসুন, একের পর এক বসুন।
আর আগামীকাল আছে আমাদের দীপান্বিতা গয়াল, আমাদের কীর্তনিয়া, উনি এসে এখানে কীর্তন পরিবেশন করবেন।
সুলতানপুর পঞ্চাশ টাকা দান করবেন।
তিন দিন ধরে অনুষ্ঠান চলে।
তিন দিন ধরে অনুষ্ঠান চলছে।
এই আগামী দিনে আর কিছু নতুন কিছু ভাবনা চিন্তা আছে?
কৃষ্ণা বাগদি সিন্ধুপুর সুনীল ঘোষ
এই
অবশ্যই আমরা চাইছি যে এইটা যেন আরো বেড়ে যায় এবং আমাদের সদস্য সংখ্যা আস্তে আস্তে বাড়ছে এবং আমরা যেন এইটা পরবর্তী সময়ে যেন আজকে উনিশ হাজার লোক খাচ্ছে, সেটা যেন পরবর্তী সময়ে আরো যেন পঞ্চাশে নিয়ে যেতে পারি।
অন্নভোগের জন্য কুড়ি টাকা সুনীল দাস মায়ের অন্নভোগের জন্য পঞ্চাশ টাকা দান করবেন।
আমার নাম কৌশিক দত্ত, আমার পঁয়ষট্টি বাড়ি, আমি এই লর্ড ক্লাবের মেম্বার।
বারবার আমি বলছি, মহিলাদের দিকে যে সমস্ত মহিলা বলছে।